সারাদিন নেট খরচ করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু 2 মিনিট ভালো কাজে খরচ করো। 2 মিনিট করো। 24 ঘন্টা তুমি অন্য কাজে খরচ করো করো, কিন্তু 2 মিনিট ভালো কাজে খরচ করো। আমি তোমার নেটের বিরুদ্ধে না, 2 মিনিট ভালো কাজে খরচ করো। যা খুশি তা করো করো, আমার কোনো আপত্তি নেই, কেননা আমি তো দারোগা না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমার উপরে 3 ধরনের চৌকিদার লাগানো আছে, আমার চৌকিদারি করার কোনো দায়িত্ব আমাকে দেওয়া হয় নাই, আমি চৌকিদারি করতে রাজি না। চৌকিদারি দেওয়া আছে, অনধিকার চর্চা করতে চাই না, যা খুশি তা করো, কিন্তু একটা জিনিস সর্বপ্রথম, নামাজ কোনোদিন ছেড়ো না। পারবা যুবকরা? পারবা? হ্যাঁ, এটা জানি কি কয়, কুমিল্লার বাসা কয় আঞ্জা দিয়া দড়া, ঢাকায় বাসায় কয় পাঞ্জা দিয়া দড়া। পাঞ্জা দিয়া দড়, যাতে জীবনে না ছোটে। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই, নামাজ ছাড়ার চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। মাইনা নাও আমার কথা, নাইলে এই কথা বলতো না, নামাজ ওকে তো জীবন ওকে। প্রথম নামাজের হিসাব নিতেন না। এই কথাগুলা বুঝায় নামাজের চেয়ে বড়, নামাজ ছাড়ার চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। শুধু মানুষের কাছে না, শুকরের কাছেও নাই। শুকরও বলে বেনমাজির চেয়ে আমি উত্তম, বেনমাজি আমার চেয়েও নিকৃষ্ট। আমি লেখি নাই, আব্দুল কাদের জিলানি লেখছে। জিলানি রে যে দল, আমারে ধরে লাভ নাই, আব্দুল কাদের জিলানি লেখছেন। শুকর বলে নামাজি আমার চেয়েও নিকৃষ্ট, ও আমার চোখেও নিকৃষ্ট। আমি তো সকালে উঠতে দেরি, আল্লাহর প্রশংসা করতে দেরি করি না। ওকে তো আল্লাহ ডাকে প্রশংসা করার জন্য, কথা বলার জন্য, তারপরে ও আসে না, ও আমার চেয়ে নিকৃষ্ট। পড়বা নামাজ আজকের থেকে? হ্যাঁ। আর দ্বিতীয় হলো আলেমদের সাথে চলো। হ্যাঁ, তোমার পছন্দ হয় না, তুমি দূরে থাকো, কিন্তু পায়ে হাত দিয়ে বলি আঙ্গুল উঠাবো না। পারবো? নামাজ পড়বো, আলেমদের সাথে থাকবো, আর আঙ্গুল কোনোদিন, আঙ্গুল কোনোদিন উঠাবো না। যুবক, তোমরা আমার কথা মেনে নাও, কেউ মানুক আর না মানুক, ইনশাআল্লাহ 2500-এর আলেম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমার কাছে হাদিস আছে, হাদিস বানানো কথা বলতেছি না।
কেননা কিয়ামতের দিন সুপারিশের অধিকার যখন 2500 আলেমদেরকে দিবে, আর আল্লাহ 2500 আলা করে বলবে ধর যাইতেছে জান্নাতে, তখন এরা ধরবে। এক এক আলেম 400 জনকে নিয়ে যাবে, 400 জন। একজন হাফেজ 10 জনকে নিয়ে যাবে। কিন্তু যদি জীবনে কোনোদিন তুমি আঙ্গুল উঠাইলা, আঙ্গুল উঠাইলা হক্কানি আলেমদের উপরে, তাহলে খবর আছে তোমার আঙ্গুলের। বড় পাগড়ি, ইয়া বড় জুব্বা, এটাই কি মুসলমানের পরিচয়? যিনি আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে, উনি কি মুসলমান হওয়ার কোনো সংজ্ঞা দেয় নাই? আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে কে? সত্য তো? না মানেন না? না মনে হয় মানেন না। মুসলমানের ঘরে নির্বাচিত কে করছে? উনি কি মুসলমানের কোনো সংজ্ঞা দেয় নাই যে আপনি মুসলমান কখন হবেন? না দেয় নাই। আপনি আর আমি যে মোমেন, এটার সংজ্ঞা কি, পরিচয় কি? বৃক্ষে না ফলে পরিচয়। তাইলে এই প্রবাদ বাক্য বাদ দেন, এই প্রবাদ বাক্য তো সত্য, বৃক্ষে তার ফলে পরিচয়। আপনি যে মোমেন মুসলমান, সূরায় মোমেন এই জন্যই মোমেন রাখা হয়েছে। এখানে মুসলমানের পরিচয় বর্ণনা করা হয়েছে যে মুসলমান কে। আপনি ভাবছেন দুনিয়াকে যেরকম 9-6 দিয়া বুঝ দিয়া দেন, আল্লাহকেও বুঝ দিয়া দিবেন কি? না মনে হয় না। ভাবছে আল্লাহ কি আমাদের চেয়ে চালাক বেশি নাকি? আপনি ভাবছেন দুনিয়াকে যেরকম 9-6 দিয়া বুঝ দিলেন, আল্লাহকে এরকম 9-6 দিয়া বুঝ দিয়ে দিবেন? মনের থেকে তো বলতেছেন না, মুখের থেকে বলতেছেন। মনের থেকে যদি বলতাম তাহলে অন্যরকম হতো। যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে আল্লাহ প্রমাণ দিছে, এক চোখে 13 কোটি ক্যামেরা, কত? হ্যাঁ, বিজ্ঞানের বাবারও ক্ষমতা নাই সরিষার চেয়ে ছোট ক্যামেরা বানানো, সরিষার সমান ক্যামেরা বানানোর ক্ষমতা বিজ্ঞানের নাই, সরিষার সমান। 13 কোটি সরিষা জমা করে দেখেন কত বড় পাত্র লাগে। আল্লাহ প্রমাণ দিছে, আমাকে 9-6 দিয়ে বুঝ দিতে পারবা না, আমি 13 কোটি ক্যামেরা তোমার একটা চোখে ফিট করছি।
প্রত্যেকটার পিছনে তার লাগাইছি, আবার পিছনে টাইনা নিয়ে গেছি। আমার জায়গা লাগছে 1.6 সেন্টিমিটার। শিক্ষিত লোকের জিগান 1.6 সেন্টিমিটার কাকে বলে, কতটুক? এতটুক মোটা না এতটুক মোটা? জিজ্ঞাসা করেন শিক্ষিতদেরকে, আমাকে না জিজ্ঞাসা করে শিক্ষিতদেরকে জিজ্ঞাসা করেন। আল্লাহ বলে 13 কোটি ক্যামেরার তার পিছনে নিয়ে গেছি, জায়গা ব্যবহার করছি 1.6 সেন্টিমিটার। আবার শুনবি? আল্লাহ আরো শুনাইতেছেন, দুটা তারকে একসাথে লাগতে দিই নাই, লাগলেই ফায়ার হবে। ফায়ার বোঝেন? বিদ্যুতের তার দুটা লাগলে আগুন ধরে যায় না? আগুন ধরে যাবে, তখন তুমি সব উল্টা দেখবা, উল্টা। যে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে, ওই আল্লাহ আপনি যে মুসলমান দাবি করেন, কালকে আপনার কাছ থেকে প্রমাণ নিবে, তোর প্রমাণ কি বল। যদিও মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেই মানুষ, মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ মানুষ হয় না। মানুষ যদি মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হইত, তো যেই আল্লাহ মানুষ হিসাবে জন্ম দিলেন, ওই আল্লাহ কেন জানোয়ার বলবেন? মনে হয় যুক্তিতে বুঝে আসেন আপনাদের, আমার যুক্তি বুঝছেন? যেই আল্লাহ মানুষ হিসেবে অস্তিত্ব দিলেন, উনি তাহলে জানোয়ার বলবে কেন? উলাইকা কাল আনআম বলবেন কেন? বুঝা গেল মানুষ হিসাবে যদিও নির্বাচিত, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, কিন্তু মানুষের ঘরেই জন্ম নিলে মানুষ হয় না, মানুষের ঘরেও জানোয়ার হয়, মানুষ রূপীও জানোয়ার হয়। হ্যাঁ হ্যাঁ না হয় না, হয় না, হয় না, হয় না, হাজারো আছে। এই জন্যই তো আল্লাহ বলেন মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ হওয়ার সংজ্ঞা তো ভিন্ন আছে। নাস, হাদিসে আছে মানুষের সংজ্ঞা, আন্নাস মাইয়ানফাউন নাস, মানুষকে যার দ্বারা কারো কোনোদিন অপকার হয় না। কি হয় না? এমনকি পিঁপড়ারও হয় না। কোনো প্রাণীর কোনোদিন সদিচ্ছায়, স্ব ইচ্ছায় কোনো প্রাণীর ক্ষতি হয় না। এটার নাম হলো মানুষ।
এটার নাম কি? এটার নাম কি? মানুষেরও তো সংজ্ঞা আছে, পরিচয় আছে মানুষকে। তদ্রূপ মুসলমানেরও পরিচয় আছে মুসলমানকে। মুসলমানেরও কি আছে? আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিধায় যুবক যেমন খুশি তেমন চুল কাটাইতে পারে। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, ওকে যৌবন দিয়া সাজাইছে কে? হ্যাঁ, কে সাজাইছে? আল্লাহ না? বাহাদুরি কার যৌবন দিয়া? কার যৌবন দিয়া বাহাদুরি? আরে বাহাদুরি করো না তোমরা। হাঁটলে একরকম, মোটর সাইকেলে আরেক রকম, চার্জার থাকলে আরেক রকম, মনে হয় বোঝে টোজে নাই, ফিডার টিডার খায় তো কোথেকে বুঝবো এখনো। তো যৌবন দিয়া সাজাইল কে? বাহাদুরি করি কার যৌবন দিয়া? তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমানের ওপরই আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যুবক যেমন খুশি তেমন চুল কাটতে পারে, 14 তারিখে ফুল নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে, 31st night পুরা এলাকা মাথার উপরে উঠায় নিতে পারে, যারে যা খুশি তা কইতে পারে, ঠিক না? অথচ যৌবন দিছে কে? যৌবনের সাথে কি দিছে? ইচ্ছা স্বাধীনতা। এই জন্য আপনি যা খুশি তা করতে পারেন। ইচ্ছা স্বাধীনতা যদি না দিত তাহলে নারী চলবে বেপরদায়, নারীত্ব ওকে কে দিছে? পুরুষ চলবে আল্লাহর বিরুদ্ধে, পুরুষত্ব দিছে কে? টাকা আলা যাবে আল্লাহর বিরুদ্ধে, ওকে টাকা দিছে কে? শিল্পপতি যাবে আল্লাহর বিরুদ্ধে, ওকে শিল্পপতি বানাইছে কে? প্রত্যেক ব্যক্তিকে যেটা দিছে ওটা কে দিছে? আল্লাহর বিরুদ্ধে যায় কি করে? আল্লাহ দুর্বল? এখনো তো আকাশ খুঁটি ছাড়া দাঁড়ায় আছে। দুর্বল হলে তো কবি জমিনে চলে আসতো, ঠিক না? এখনো তো আল্লাহ সবল না? সবল না? আল্লাহ আল আন কামান কান, আজকেও ওরকম অতীত ছিলেন যেমন। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো, আপনি তো জানেন না আল্লাহ কার নাম? কার নাম? আরে বলেন না, আল্লাহ কার নাম? আমরা খালি জানি আল্লাহ আল্লাহর নাম, ঠিক না? হ্যাঁ, আল্লাহ আল্লাহর নাম, আল্লাহ আল্লাহর নাম না।
আল্লাহ তো নাম হইল যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো হইলেন 99 পদের মালিক। মালিকের নাম কি? আল্লাহ। শুধু আল্লাহর নাম না, ওই আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে বিদায় আপনি যেমন খুশি তেমন চলতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাঁচার কোনো সুযোগ নাই। প্রত্যেকের উপরে তিন ধরনের চকিদার আছে। কয় ধরনের? কয় ধরনের? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। সারা দিনের কর্ম কিন্তু ভিডিও হইতেছে। ভিডিও তো দুনিয়াতেই দুই দিন দুই দিন চার দিন ধরে আইছে। আল্লাহ এটার মেধাদাতাকে, ভিডিও যে বানাইতে শিখলো এটার মেধাকে দিছে। তাহলে আল্লাহর কাছে সুপারটা রাখা আছে, ঠিক না? আমাগরে দিছে শুধু 22 নম্বরটা। কয় নম্বরটা? 1 নম্বরটা কার কাছে? আল্লাহ নিজের কাছে রাখা আছে 1 নম্বরটা। আপনাকে আমাকে দিছে 22 নম্বরটা। আপনি 22 নম্বর পাইয়েই আল্লাহকে ভুলে গেলেন। হায় হায় হায়। তো সুপার প্রথম 24 ঘন্টা যা করি দুই ফেরেশতা ভিডিও করতেছে, কেরামান কাতিবিন। সারাদিন যা বলি, মা মিন কৌল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুই ফেরেশতা অডিও করতেছে, অডিও। এটা হলো ভিডিও, আর একটা ভিতরে আছে অডিও। অডিও করতেছেন 24 ঘন্টা যা বলেন। এই জন্য হাদিসে আছে, শুধু শুধু তো কোরআন হাদিস বলেন না, চুপ থাইকো, মনীষীরা লেখছে, বলা যদি শোনা হয় তাইলে চুপ থাকা হীরা, বলা যদি চুপ থাকা হীরা। তো যেটা বুঝাইতে চাইতেছি ভালো মতে বোঝেন, নাইলে কিন্তু কালকে চাবে আপনার দাবি কাজে দিবে না। আপনি ভাববেন আমি মুসলমান বললেই মেনে নিবে, এত সহজ না। এত এটা বানাইছে কে, এটা সাজাইছে কে? হ্যাঁ, আপনাকে তাফালিং করার ক্ষমতা দিছে কে? মার পেটের থেকে যতটুকু আসছিলাম অতটুকু রাইখা দিলে করার কি ছিল? হ্যাঁ, করার কিছু ছিল? কিছু করার ছিল না বিরুদ্ধে বলতেন? তো ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় আজকে যা খুশি তা করতে পারতেছি। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তো আল্লাহ কিন্তু আল্লাহ 99 পদের মালিক যিনি। এই জন্য মেরে দোস্ত, পরিচয় দিতে হবে, সংজ্ঞা জানতে হবে। আমি যে মুসলমান, মুসলমান কাকে বলে? আমি যে মানুষ, মানুষ কাকে বলে? মানুষ দ্বারা তো মানুষ, মানুষ দ্বারা তো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে না। শুধু মানুষ কেন, একটা প্রাণী পর্যন্ত হতে পারে না। অনর্থক সে কাউকে কষ্ট দিবে না। আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো, নাইলে একটু আগেই বললাম যাকে কুদরতি হাত দিয়া বানাইলেন, আমরা কুদরতি হাতের তৈরি, যাকে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, দুনিয়াটার মালিক যাকে বানায়া দিলেন। আর দুনিয়া খুলিকনা লাকুম, আর দুনিয়া খুলিকনা লাকুম, হুয়াল্লাযী খালাক লাকুম, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে জমিনে দা দেখিস সব তোর জন্য তৈরি। ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। জানোয়ার বললেও তো মনকে বুঝাইতে পারতাম, জানোয়ারের তো একটা স্তর আছে, কিন্তু আল্লাহ তো আরেকটু আগে যেয়ে বলেন বালহুম আদাল, জানোয়ারকেও হার মানায় দিছে। এই জন্য তো কুকুর আমাদেরকে দেখলে মাঝে মাঝে চিল্লায়, কেন জানেন? মনে হয় জানেন না। জানেন কেন চিল্লায়? বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছে, কুকুর আমাদেরকে দেখা চিল্লায়, চিল্লায় না, কুকুর বলে আনকিদ নফসাকা মিন গাযাবিল জব্বার, তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা।
ফাইন্নাকা লা তুতিক, তুই আল্লাহর আযাব সওয়ার ক্ষমতা রাখিস না। তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা, আল্লাহর আযাব আসলে তোর সওয়ার ক্ষমতা নাই। দেখাইলো তো আর কি দেখাবে? 20 লক্ষ মিলাইলে 1 গ্রাম ওয়েট হয় না বলে। করোনার জীবাণু 20 লক্ষ একত্রিত করলে আপনাদের বিজ্ঞান বলে 1 গ্রাম ওয়েট হয় না। তাইলে কেমন ক্ষুদ্র? সবাই লকডাউনে ঢুকে গেছে ওইটার ডরে, ঠিক না? রাজাও লকডাউনে, মন্ত্রীও লকডাউনে, এসপিও লকডাউনে, ডিআইজিও লকডাউনে, আইজিও লকডাউনে, কি জাগো ইশারায় মাটি কাঁপে, ওরাও লকডাউনে। হ্যাঁ, আল্লাহ বলে this is আল্লাহ, এটার নাম আল্লাহ। এটার নাম কি? এটার নাম কি? আর এইটাই তোমরা নামাজে যাওয়ার আগে বলো আল্লাহু আকবার, তুমি বড়, তুমি বড়। বিদায় আমার কথা শুরুটা ছিল, আপনি যে নিজেকে মুসলমান বলেন, পরিচয় কি, সংজ্ঞা কি আপনার কাছে বলেন? দাড়ি অনেকের আছে, দাড়ি তো সাসা শুরু হয়েছে জুমা জুমা 8 দিন, এর আগে দুনিয়ায় কেউ দাড়ি সাজত না। দাড়ি সাতার ইতিহাস শুনেন আপনি, বেশি দিন না, আগে কোনো পুরুষ দাড়ি সাজত না। কেননা আল্লাহ সাজাইছে পুরুষকে দাড়ি দিয়া, ওইটা কাটবে তো কাটবে কেন? মহিলাদেরকে সাজাইছে বড় বড় চুল দিয়া। এখন তো নাই, এখন খালি পাত্তি দেখে, পাত্তি পাত্তি বুঝেন? মেয়ের বাড়িও যায় পাত্তি দেখে, পোলার বাড়িও যায় খালি পাত্তি দেখে। পাত্তি চিনেন? 2500-এর মানুষ পাত্তি চিনেন না? ঢাকাই তো আছিলেন, ঠিক না? হ্যাঁ, 2 সপ্তাহ না হইল নারায়ণগঞ্জ হইলেন, এর আগে তো ঢাকাই করতেন, ঠিক না? পাত্তি চিনেন না? আগে মেয়ে দেখতে গেলে চুলও ছেঁড়া দেখতো, চুলটা লম্বা কিনা। জিজ্ঞেস করেন বয়স্ক করে, চুল ছেঁড়া দেখতো না যে চুলটা লম্বা কিনা, যত লম্বা তত সুন্দরী। এখন কয় না পাত্তি হইলেই চলবো। আগে বলতো জাতের মেয়ে কালো ভালো, এখন যুবকরাও বলে পয়সাওয়ালার মেয়ে ল্যাংড়াও ভালো।
লুলাও ভালো, কানাও ভালো, আন্দাও ভালো, খালি মাল চাই, ঠিক না? তো আল্লাহ মেয়েদেরকে সাজাইছেন লম্বা লম্বা চুল দিয়া। আপনি দাঁড়িয়ালা, এই জন্য আপনি মুসলমান। হ্যাঁ, কলেমা তো আপনার চেয়ে সুন্দর বহুত মানুষ পড়তে পারে, এটা জানেন না? মনে হয় জানেন না। জানেন? বহুত মানুষ আছে কলেমা আপনার চেয়ে সুন্দর পড়ে, শুদ্ধ পড়ে। চলবেন আমার লগে না নেটে ছেড়ে দেখায় দেবো? হিন্দু আপনার চেয়ে সুন্দর কলেমা পড়ে, অত শুদ্ধ আপনিও পড়তে পারবেন না। রাগ হয় না, রাগ হয়ে যাবেন? বলবো আরেকটা ক্যাচাল লাগায় দিমু, দিমু। আপনি আমারে ছিলেন না? হ্যাঁ, লাগাই দিমু। এখানে একটাও নাই তিন চিল্লা আলা যে দুই রাকাত নামাজ কোনো হুজুরের কাছে যায় সত্যায়িত করছে যে আমার সূরা সহি আছে কিনা, আমার কেরাত সহি আছে কিনা, আমার দুরূদ শরীফ সহি আছে কিনা, আমার আত্তাহিয়াত সহি আছে কিনা, আমার দোয়ায় কুনুত সহি আছে কিনা। চ্যালেঞ্জ একজনও নাই যে হুজুরের কাছে যায় এরকম ভাবে পয়ড়া লেখায়া লইছে যে তোমার দুই রাকাত সহি আছে। আছেন কেউ? হ্যাঁ হ্যাঁ, খালি দাঁড়িয়ে এলেই বুঝি মুসলমান, ঠিক না? টুপি এলেই মুসলমান, ঠিক না? জুব্বা পরলেই মুসলমান, ঠিক না? জুব্বা তো দুনিয়ার অনেক মানুষ পরে, আরবদের তো পোশাকই জুব্বা, ঠিক না? কি আরব দেশে খ্রিস্টান নাই, ইহুদি নাই? হ্যাঁ, সবচেয়ে খারাপ ইহুদি হলো মরক্কোর ইহুদি। আর ইসরায়েলের রেজুলেশনে আছে 4 থেকে 5টা পদ মরক্কো ইহুদি ছাড়া হইতে পারবে না। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আর হলো যেটাকে কি বলে, আরে সামরিক মন্ত্রী আর কি, উজিরে দফা। এই 4টা মরক্কোর ইহুদি ছাড়া হইতে পারবে না। মরক্কো তো পুরো আরবি। আমি তো দুইবার গিয়ে আসলাম, আমি তো দুইবার গেছি মরক্কো, দুইবার। কয়বার? নিউ ইয়র্কের থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে মরক্কো, তারপরে ইসরায়েল। তোরও তো জুব্বা পরে, ঠিক না? হ্যাঁ কি? হ্যাঁ, কত সুন্দর নাম ইসহাক, ঠিক না? এখনকার নাম জানি কি? নেতানিয়াহুর পুরা নাম জানেন? তো মুসলমান নাম। স্পেনের রানীর নাম জানেন কি? সোফিয়া। এলিগা মুসলমান না? কি মুসলমান? হুজুরে কয় হয় মুসলমান।
মুসলমানের পরিচয় দিতে হবে, আপনি মুসলমান কিনা। আপনি আগে শিখেন মুসলমানের পরিচয় কি। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, এটার নাম হলো মুসলমান। যে মুসলমানকে নিরাপদ রাখে, এটা দিয়ে, এটার থেকে, এটার থেকে, মনে হয় বোঝেন না? হ্যাঁ, কি থেকে? এটা থেকে। আর মুসলমানের পরিচয় দিতে হবে। সারাদিন বুক করেন আল্লাহটা, আর ভাবতেছেন যে কালকে 9-6 বুঝ দিয়া চলে যাবো, ঠিক না? মরার আগে সোজা হন, নাইলে সোজা বানায় ছেড়া দিবে।